আজকে যাচ্ছি সিউড়ি সদর হাসপাতাল। সিউড়ি সদর হসপিটালে একটা আট বছরের থ্যালাসেমিয়া বাচ্চার জন্য রক্তের প্রয়োজন। ডোনার সোৎসাল মাদ্রাসা থেকে রনির সহযোগিতায় পেয়েছি। একজন অনেকদিন ধরে মাদ্রাসার ছাত্র বলছিল যে ভাই সুযোগ হলে আমাকে বলবে যে আমরা রক্ত দেব। ফাইনালি একটা বাচ্চার প্রয়োজন এসছে এবং তাদেরকে বললাম, তাদের সঙ্গে কথাও হলো ফোনে। তারা বাইরে দাঁড়িয়ে আছে, আমি বেরোলাম বাড়ি থেকে, যাই দেখি সদর হসপিটাল। পেশেন্টের নাম রূপম বাউরি, ও একজন থ্যালাসেমিয়া পেশেন্ট, আট বছর বয়স। একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ব্লাড দিতে হয়। এর আগের বারেও একবার ওরা অনেক নাজেহাল হয়ে পড়েছিল। তো আমার আমার সাথে রয়েছে আকাশ ভাই, আর এ হচ্ছে আজকে আমাদের ডোনার সোৎসাল মাদ্রাসা থেকে। ভাই তোমার নাম কি? সামিউল ইসলাম। ভাইয়ের নাম সামিউল ইসলাম। আমাদের হাসপাতালে এটা ব্লাড ব্যাংকের রাস্তা সিউড়ি। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছ এটা স্টক, স্টকটা দেখেই বুঝতে পারছো যে ব্লাড সংকট কী ধরনের চলছে। আচ্ছা, নির্দিষ্ট কিছু প্রসেস ছিল, যে প্রসেসগুলো কমপ্লিট করার পর আমার ভাই ব্লাড দিতে ঢুকে গেল। আর পাশে যে দুজন মহিলা দাঁড়িয়ে আছে দেখতে পেলে, আসলে ওনারই সন্তান। আচ্ছা, ছোট্ট করে একটা কথা বলে দিই, অনেকেই হয়তো ভাববে যে এরা রক্তদানের কাজ করছে তবু এরা ভিডিও কেন করছে। কিন্তু ভাই ভিডিও করার একটাই উদ্দেশ্য যে আমাদের এই কাজগুলো দেখে মানুষ যেন এগিয়ে আসে এবং আরও বেশি বেশি করে রক্ত যোগানটা দেয়। ধন্যবাদ।